বন্ধুরা, লেবুর খোসা আমরা ইউজলেস ভেবে সবাই কিন্তু ডাস্টবিনে ফেলে দিই। বন্ধুরা, এই লেবুর খোসা দিয়ে যে দুর্দান্ত একটি জিনিস তৈরি করে নেওয়া যায়, আজকের ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো বন্ধুরা, এই যে লেবুর খোসা, আমরা প্রত্যেকদিন লেবু ব্যবহার করি, গরমকালে তো লেবু ব্যবহার সবাই করি। আর এই লেবু ব্যবহার করার পর আমরা যখন শরবত তৈরি করি বা লেবুর কোনো আইটেম তৈরি করি, তখন লেবুর খোসাটাকে আমরা যদি ফ্রিজের মধ্যে একটা পাত্রে রেখে দেই, তাহলে কিন্তু তিন চার দিনের মধ্যেই অনেকগুলো জমা হয়ে যায়। আর এই লেবুর খোসা দিয়ে তোমরা এই জিনিসটা তৈরি করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকে এই লেবুর খোসা দিয়ে আমি আজকে কি জিনিস তৈরি করি। বন্ধুরা দেখো, লেবুর খোসা দিয়ে যে জিনিসটা তৈরি করব তার জন্য আমার লাগবে একটা বড় বোল, আর এর মধ্যে আমি লেবুর খোসাগুলোকে নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দেব জল। আমি এখানে হাফ লিটার পরিমাণে জল দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি জলটা হাফ লিটারই দিলাম, তোমরা কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দেবো এক চামচ মতো লবণ। বন্ধুরা, লবণ আর লেবুর খোসা এই দুটো জিনিস একসঙ্গে করে আমরা এবার এটাকে ফুটতে দেব। আর বাদ বাকি জিনিস আমরা পরে দেব। প্রথমে আমরা এটা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে প্রথমে এটাকে ফুটতে দেব। যখন এটা সুন্দর করে ফুটে উঠবে, তো মোটামুটি দু মিনিটের মধ্যেই কিন্তু জলটা ফুটে উঠবে। তো দেখো, প্রথমে হাই হিটে দিয়েছি, তারপর আমরা চুলার আঁচটাকে কমিয়ে দেব। তো দেখো, যখনই ফুটে উঠবে তখনই চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। তো বন্ধুরা দেখো, যখন ফুটে উঠেছে আমি এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, আর ধীরে ধীরে এটা ফুটে যাবে। তো দেখো, ধীরে ধীরে এটা ফুটে গেছে। মোটামুটি পাঁচ সাত মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। আর লেবুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর লেবুর খোসাটা সেদ্ধও হয়ে গেছে, আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখো, এখন আমরা এর মধ্যে দু একটা জিনিস ইউজ করব। তো দেখো, এটা যখনই লেবুর খোসাটা সেদ্ধ হয়ে যাবে তখনই আমরা এর মধ্যে দেব হচ্ছে ফিটকেরি। বন্ধুরা, ফিটকেরি আমাদের ঘরে প্রত্যেকেরই কম বেশি থাকে, না থাকলে কোনো ব্যাপার না, না থাকলে তোমরা স্কিপ করতে পারো। ফিটকেরি আমি দিয়ে দেবো। এখানে আমার গুঁড়ো ফিটকেরি রয়েছে, আমি হাফ চামচ ফিটকেরি দিচ্ছি। ফিটকেরি কিন্তু আমাদের জার্মস কিল করতে সহায়তা করে। এদিকে আমি দেব এর মধ্যে হচ্ছে বেকিং সোডা। আমি এখানে এক চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। তো দেখো, বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রিয়াকশন ক্রিয়েট হবে, সেই জন্য আমাদের চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তো দেখো, যখনই চুলার আঁচটা কমিয়ে দেবো তখনই কিন্তু এটা কমে যাবে। তো তখন আমরা একটু নেড়ে দেবো মাঝে মধ্যে, নাহলে কিন্তু উতলে পড়ে যাবে। যেহেতু এটার মধ্যে লেবুর খোসা রয়েছে, বেকিং সোডা দেওয়ার জন্য উতলে উঠবে। আর এখন আমি যেটা দেবো সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। আমি এখানে এক চামচ মতো ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। তো এখন আমাদেরকে একটু করে বাড়াতে হবে আর চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা উতলে পড়ে যাবে। তো দেখো, আমরা দু তিনটে ফুট দিয়ে নামিয়ে নেব।
তো দেখো নাড়াচাড়া দিতে হবে, আর এখন যখনই উতলে উঠবে তখনই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে আর নেড়ে দিতে হবে। এরকম করে দু তিনটি ফুট দিয়ে আমরা এটাকে নামিয়ে নেব, যাতে আমাদের এটা কিছুদিন ঘরে থাকে, সেই জন্য আমরা এটাকে ফুটিয়ে নিলাম। তো এখন দেখো এখন আমরা যেটা করব, এটাকে দু তিনবার আমরা এটাকে ফুটিয়ে নিয়েছি। যখন দেখব যে এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমরা এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো এটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা এটাকে আমি ছেঁকে নেব। তো তার জন্য একটা বাটির মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। এখন আমি এটাকে ছেঁকে এর থেকে যে জলটা যেটা আমার বের হলো সেটা আমি এটাকে চেপে চেপে এর থেকে বের করে নেব। বন্ধুরা এই যে লেবুর যে নির্যাসটা সেটা কিন্তু এই জলের মধ্যে চলে এসছে, আর যে জিনিসগুলো এর মধ্যে দেওয়া হয়েছে এটার সঙ্গে মিলেমিশে আমাদের একটা সুন্দর জিনিস তৈরি হয়ে গেছে। আর এটা কি জিনিস তৈরি হলো আর কি কাজে আমরা এই জিনিসটা ব্যবহার করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে আমি এটাকে চেপে চেপে রসটা বের করে নিলাম। এখন যে লেবুর খোসাটা এটা কিন্তু ফেলে দেবে না, এটাও কাজে লাগাবো। প্রথমে আমি বলে দিচ্ছি যে এই রসটাকে কি করবে, এটাকে একটা স্প্রে বোতলে ভরে নেবে। তো বন্ধুরা আমি একটা স্প্রে বোতল নিয়েছি। এরকম ধরনের স্প্রে মেশিন কিন্তু বিশ পঁচিশ টাকা হলেই তোমরা বাজারে পেয়ে যাবে যে কোনো দোকানে। তো একটা স্প্রে মেশিন রাখতে পারো ঘরে এরকম ধরনের কাজকর্মের জন্য। তো আমি একটা স্প্রে বোতলে ভরে নিলাম একটা কুপার সাহায্যে। এখন আমি স্প্রের মুখটা আটকিয়ে দিচ্ছি। তো দেখো আমার এখানে হাফ লিটার জলে কিন্তু এখানে মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম তৈরি হয়েছে। এখন যে লেবুর খোসাটা সেটা দিয়ে কি করব সেটা আগে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের ঘরে তো প্রত্যেকেরই কম বেশি আজকাল তামার জিনিস থাকে, তামা বা কাঁসার জিনিস। তো সেই তামা বা কাঁসার জিনিস এই খোসা দিয়ে তোমরা ক্লিন করতে পারো। আর যে রসটা আমরা বের করলাম সেটা আমি দেখাবো কি কাজে লাগবে। এটা আগে আমি এই তামার গ্লাস দুটোকে মেখে রেখে দেব দু মিনিট মতো। এতে করে আমাদের তামার গ্লাসটা কিন্তু ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো প্রথমে আমরা এটার মধ্যে লাগিয়ে নিচ্ছি এই জিনিসটা, লাগিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো রেখে দেব। এতে করেই আমাদের গ্লাসগুলো কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। কাঁসা বা পেতল বা তামা এসব জিনিস কিন্তু এই জিনিস দিয়ে সুন্দর পরিষ্কার হবে। আমি রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট, এখন আমি ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো কত সুন্দর চকচকে হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করছে। তামার জিনিস কিন্তু কালো হয়ে গেলে দেখতেও ভালো লাগে না, আর জল খেতেও ভালো লাগে না। তো দেখো আমি কত সুন্দর চকচকে করে এটাকে ধুয়ে নিয়ে আসলাম। এবার চলে যাব আমরা সেই লিকুইডটা দিয়ে কি করব। বন্ধুরা এই লিকুইডটা দিয়ে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের রান্নাঘরের যে কাজকর্মগুলো, যেমন ধরো গ্যাসের চুলা, আমরা রান্নাঘরে গ্যাসের চুলাটা প্রত্যেক দিন ক্লিন করি, অত ভালো ক্লিন হয় না। তো যদি আমরা এই লিকুইডটা দিয়ে আমাদের গ্যাসের চুলাটা ক্লিন করি, বিশেষ করে স্টিলের চুলা, আমার যেহেতু কাচের চুলা এটাও পরিষ্কার হবে, কোনো অসুবিধা নেই। তোমাদের যদি স্টিলের চুলা হয় তাহলে স্টিলের চুলা এটা দিয়ে একটু পরিষ্কার করে দেখো, একদম ঝকঝকে চকচকে নতুনের মতো হবে। তো আমি দেখো এটা দিয়ে মুছে নিলাম, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এই লিকুইডটা দিয়ে কিন্তু মাল্টিপারপাস অনেক কাজ করতে পারবে। যেমন ধরো রান্নাঘরের তেল চিটে টাইলস, বন্ধুরা আমার রান্নাঘরের টাইলসগুলো কিন্তু চকচকে, কেননা আমি এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করি, সেই জন্য আমার রান্নাঘরের টাইলসগুলো সবসময় ঝকঝকে চকচকে থাকে। আমি তোমাদেরকে এই চকচকে টাইলসই পরিষ্কার করে দেখাচ্ছি। যাদের টাইলস দিয়ে তেলাক্ত ভাব, তেল তেলে হয়ে গেছে, ওঠে না, সেরকম ধরনের টাইলস যদি তোমাদের থাকে তাহলে তোমরা এটা দিয়ে পরিষ্কার করবে। আর সিঙ্কটা আমাদের হলদেটে হয়ে যায়, আর সিঙ্ক কিন্তু হলদেটে হয়ে গেলে দেখতে একদমই ভালো লাগে না। এই হলদেটে সিঙ্কের মধ্যে, আমার সিঙ্ক অত হলদেটে হয়নি, তবুও আমি পরিষ্কার করে দেখাচ্ছি। তোমাদের ঘরে যদি এরকম ধরনের সিঙ্ক থাকে যে খুবই নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে, ট্যাপটা পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে, তাহলে এই এরকম এই লিকুইডটা ঘরে বানিয়ে রেখে দেবে, প্রত্যেক দিন এটা দিয়ে পরিষ্কার করবে, দেখবে তোমাদের সিঙ্ক বা বেসিন একদম চকচকে নতুনের মতো ঝকঝক করবে। তোমাদেরকে আমি এটাকে ঘষে পরিষ্কার করে দেখাচ্ছি। এটা দিয়ে যদি পরিষ্কার করো তাহলে তোমাদের সিঙ্ক কখনো হলদেটে হবে না, সবসময় নতুনের মতো ঝকঝক করবে। তো দেখো আমি ট্যাপটাকেও ধুয়ে দিলাম, টাইলসটাও মুছে নিয়েছি, এখন আমি সিঙ্কটা পরিষ্কার করে নিয়েছি, কত সুন্দর চকচক করছে দেখতেই পাচ্ছ। বন্ধুরা আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।